পুরাতন ফোন কেনার আগে অবশ্যই আপনার ফোনে কি সেটিংয়ে কোন সমস্যা রয়েছে বা যে সেটিংটা রয়েছে সেই সেটিংগুলোতে যেরকম ক্যামেরা হতে পারে বা ফটোশটের যে অপশনটি রয়েছে সেই অপশন হতে পারে বা অন্য আদার যে কোনো ফিঙ্গার সেন্সর হতে পারে, সব কিছু কিন্তু এইখানে আপনারা দেখাবে কোনটাতে সমস্যা রয়েছে কোনটাতে সমস্যা নেই। এখানে দেখুন আমার টেস্টে দেখাচ্ছে এটা ফেল রয়েছে, এটাও ফেল, এটা পাস, এটা পাস। এভাবে কিন্তু আপনার ফোন বা অন্য কোনো ফোন বা অন্য কোনো মডেলের ফোন আপনি দেখে নিতে পারবেন বা কেনার আগে আপনারা সাবধান হয়ে যেতে পারবেন, আপনি কিন্তু আগে থেকে জানতে পারবেন। এরকমের ইন্টারেস্ট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। আমি প্রতিটা মোবাইলের মডেলের আপনার হচ্ছে code দিয়ে দিব, আপনারা এভাবে ডায়াল করে কিন্তু নিজেরা করে নেবেন। আমি আমার vivo থেকে আপনাদেরকে দেখাচ্ছি ডায়াল করে। আমার vivo phone থেকে এখানে আমি ডায়াল প্যাডে চলে আসছি। vivo হলে ডায়াল করবেন *#558#। এখানে ডায়াল করার পর দেখতে পারবেন যে টেস্ট অপশন রয়েছে, ফ্যাক্টরি টেস্ট, এখানে লেখা দেখতে পাচ্ছেন উপরে ফ্যাক্টরি টেস্ট। এখান থেকে আপনি চাইলে প্রতিটা অপশনে কিন্তু ক্লিক করে দেখে নিতে পারেন। এখান থেকে আপনাদের দেখাচ্ছি, একটি অপশন থেকে আমি দেখাচ্ছি, এভাবে আপনারা প্রতিটা অপশন চেক করে নেবেন। এখানে QC test, এখানে আমি ক্লিক করে দিলাম। দুটি অপশন রয়েছে, আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি প্রথমে এক অপশন আপনাদেরকে ক্লিক করে দেখাচ্ছি। এইখান থেকে আপনি প্রতিটা অপশন কিন্তু চেক করে নিতে পারবেন। এখান থেকে আপনাদেরকে একটি অপশন দেখাচ্ছি, এখান থেকে আমি দেখুন এখানে ফিঙ্গার টেস্ট এখানে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করার পর এখানে আপনার ফিঙ্গারটি চাবে বা পাসওয়ার্ড চাবে, এখানে আপনার পাসওয়ার্ডটি বা ফিঙ্গার লকটি দিয়ে দিবেন। এখানে আমার দিয়ে দিচ্ছি, আপনাদের হাইট দেখাবে বা ব্ল্যাক দেখাবে। দেওয়ার পর এখান থেকে আপনি ব্যাগে চলে আসবেন। এখানে দেখুন আমার যে ফিঙ্গার টেস্টটি করেছি সেটা কিন্তু এটা ওকে রয়েছে। যদি আপনার ফিঙ্গার ঠিক থাকে বা কারেক্ট থাকে তাহলে কিন্তু এইখানে আপনাদের টিক চিহ্ন আসবে। আর যদি আপনার কোনো খারাপ থাকে বা রং থাকে তাহলে এখানে ক্রস রেড কালার চলে আসবে।